আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। 4-5 দিন পরে নতুন আরেকটা বড় ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। বেশ কিছুদিন ধরে নানান রকমের সমস্যার ভিতরে দিনগুলো পার করছি, যার কারণে ঠিকমতো ভিডিও দিতে পারিনি। তো যখনই ভাবি যে না এখন থেকে একটু ভালোভাবে ভিডিও দিব, বা চ্যানেলের প্রতি যখন থেকে সব দুঃখ কষ্ট মনের সব কিছু ভুলে যখনই চ্যানেলের উপর একটু মন দিই, তখনই কোনো না কোনো বিপদ সমস্যা আবার আসে। তো যাই হোক, যে কোনো বিপদ সমস্যা মোকাবেলা করা আসলে যদি সাপোর্ট করা লোক থাকে তাহলে কিন্তু পারা যায়, আর যদি পিছন থেকে মানে সাপোর্ট করা তো দূরের কথা, আরও বরঞ্চ ভেঙে দেওয়া বা মানে টেনে ধরা লোক থাকে, তাহলে তো সেখানে মনে করেন যে হাজার চেষ্টা করলেও পারা যায় না। কারণ দিন শেষে আমিও তো একটা মানুষ, কারণ সবারই তো ধৈর্য সহ্য সব কিছুই তো থাকে। তো যার কারণে আসলে সব কিছু মিলিয়ে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আপনারা তো সবাই জানেন আনাসের পাটা পুড়ে গেছে। তো কিভাবে পুড়েছে অনেক আপুরা কমেন্ট করছেন। সেটা হচ্ছে আমি যখন রান্না করি তখন ও গ্যাস লাইটটা নিয়ে আমার খুব জ্বালাতন করে অনেক দিন ধরে। তো গ্যাস লাইট নিয়ে জ্বালাতন করে আমি দিতে চাই না, তারপরেও জোর করে এরকম হয়তো বা অনেক কান্নাকাটি করে নেয়, তা না হলে কান্নাকাটি করে আগে দিতাম। তারপরে দেখলাম যে যত কান্নাকাটি মানে যত কান্দা কান্দিস কান, দেব না তো দেবই না। তো যাই হোক, আমার এক আন্টি নিষেধ করিল যে খবরদার দিবা না ওকে। তো তারপর থেকে বলি যে কান, কত কানবি কান, আমি গ্যাস লাইট কোনো রকম দেব না, এইভাবে মানে বলি। আর তার আগে কান্না করলে দিতাম যে নিক একটু। তো যাই হোক, সেদিন গ্যাস লাইট এরকম ঝুড়ির ভিতরে রাখিছি, আমি রান্না মানে চুলায় জাল ধরিয়ে গ্যাস লাইট লুকাইয়ে রেখে দিই। তো ওই দিন আমার মানে খেয়াল নেই লুকাতে, ও কখন এসে গ্যাস লাইটটা নিয়েছে আমি খেয়ালও করিনি। তো যাই হোক, ও হচ্ছে ওর একটা প্লাস্টিকের ট্রাক আছে, ট্রাকের মাথায় আগুন ধরিয়েছে, সেই প্লাস্টিকটা পুড়ে ওর পায়ের উপরে পড়েছে, যার কারণে পাটা একদম খাবলা মেরে গর্ত হয়ে অনেকখানি মানে পুড়ে গেছে, একদম লম্বা একটা দাগ। আরও মানে যেখানে যেখানে প্লাস্টিকের ওই গরম ওইটা লেগেছে সেখানে সেখানে এরকম পুড়ে একদম মানে চামড়া ওইটা ঝলসে গেছে, মানে একদম সাদা হয়ে গেছে।
তো যেখানে জ্বালা যন্ত্রণা, তারপর ব্যথা ফুলে রয়েছে, যার কারণে ছোট মানুষ। আর আমার তো মানে বাচ্চা কাচ্চা অসুস্থ হলে যে মানুষের সংসারে অনেক লোকজন থাকে, তারা কেউ না কেউ ধরে। আমার না আছে লোকজন, না আছে কোনো কাজে সাহায্য করা, বরঞ্চ ছেলেপেলের অসুস্থ না হলে যেভাবেই হোক ম্যানেজ করতে পারি। ছেলেপেলে অসুস্থ হলেই মনে হয় আমি সাগরে ভেসে, মানে সাগরে পড়ি, মনে হয় যে সাগরে পড়ি, আমি আর উঠে দাঁড়াতে পারি না, এরকম একটা অবস্থা হয় আমার, যে আমি কি করব, আমার না আছে কোনো সাহায্য করার লোক, না আছে কোনো ই করার লোক, এরকম হয়। তো যাই হোক, আনাসের পাটা এখনও অনেক ব্যথার, অনেক ফুলা, পায়ে হাত দিতে পারছে না, হাঁটতে পারছে না, ফুলে রয়েছে একদম। তো এখনও পর্যন্ত ডাক্তারের কাছে নেওয়াও হয়নি, নিইও নি, মানে ওই যে বাড়িতে একটা নেবানল ওষুধ ছিল ওইটাই লাগাচ্ছি, পাউডার। তো সবাই দোয়া করবেন, আর কি বলবো। আর মা আসছিল, মা চলে গেছে। তারপরে এই তো এখন ভাবলাম যে নিরিবিলি যখন একটু হয়েছি, তো আনাসেরও 3-4 দিন হয়ে গেছে আর কি, পাটা বেশ একটু ঘাট আস্তে আস্তে শুকাচ্ছে। তাই আজকে ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি আমার নিজেরই অনেকটা ক্ষতি হচ্ছে, কারণ ভেবেছিলাম এই মাসে একটু বেশি আর্নিং করার আর কি। তো যখনই ভেবেছি তখনই দেখেন একটা না একটা সমস্যা। এখানে দেখেন রাফির আব্বু যে কিছুদিন আগে ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করছিল, যার কারণে ওর মানে গাড়িতে যে কাজগুলো থাকে, গাড়িতে 3-4 জায়গায় তালা দিতে হয়, দরজায় তালা দিতে হয়, গাড়ির মুটকি টুটকি খুলতে হয়, ওইটাও ওই দিন করতে পারছিল না, তাই আর কি সেই কাজগুলো আমি করছিলাম। এই যে এখানে দেখছেন না 3টে ব্যাটারি আর সামনে একটা ব্যাটারি, মোট 4টে ব্যাটারিতেই অনেকগুলা মুটকি থাকে, মুখ থাকে আর কি, বোতলের মুখের মতন। তো সেগুলা সব খুলতে হয়, খুলে তারপরে চার্জ দিতে হয়। তো সেই কাজগুলো রাফির আব্বু নিচে হতে পারছিল না, করতেও পারছিল না, তালা টালা দেওয়া সব কাজ ওইগুলো আমারই করতে হচ্ছিল। তো সব কিছু মিলিয়ে আমার শরীরটাও তো ভালো না, আমি যত সারাদিন কাজ করি যাই করি, আমি সন্ধ্যা হলে ব্যথা বিষে মনে হয় সেই অনেক বয়সওয়ালা মানুষরা যেরকম বাত ব্যথা বিষে যন্ত্রণায় কাতরায়, আমারও সেই রকম অবস্থা হয়। তো যার কারণে কাজ করলে সমস্যা হয় না, কিন্তু কাজ শেষে দিন শেষে ওরকম সমস্যা হয়। তো যাই হোক, এখানে দেখেন আমি সেই পুঁই শাক রান্না টান্না করলাম, কাটাকুটো করলাম, কিছুই বললাম না। তো এই তো হ্যাঁ, টুকটাক বললাম না যে ভিডিওর কোনো আগামাথা নেই, 2-3 দিনের ভিডিও একটু একটু করে তারপরে আর কি করা, এডিট করা আর কি। আর আমার মুরগিগুলো মারা গেছে, আপনারা তো সবাই ভিডিওতে দেখছেন। তো মুরগিগুলো মানে কিভাবে যে মরছে আমি নিজেও জানি না, তবে পাড়ার লোকজনে দেখে কেউ বলছে ঘরের উপরে যে বার্মিজ দেওয়া কালো, ওই বার্মিজের নিচ দিয়ে ঢুকেছে খাটাস, মানে বন বিড়াল বলে আমাদের এখানে, ওই বিড়ালের মতনই দেখতে কিন্তু শিয়াল জাতের আর কি, বন বিড়াল বলে। তো এখানে দেখেন এই যে সেই বাচ্চাগুলো ফুটছিল, এই বাচ্চাগুলোও কিন্তু সব খেয়ে ফেলছে বা মেরে ফেলছে, খেয়ে ফেলিনি। তো এই যে দেখেন এই ফুটেজটা কিন্তু বেশ প্রায় 5-6 দিন আগের একটা ফুটেজ। সেই বাচ্চাগুলো দেখছি, কিন্তু বাচ্চাগুলো তো আসলে পৃথিবীতে নাই।
তো পাড়ার মানুষে কেউ বলছে বাচ্চাগুলো মানে ওই খাটাসে মেরেছে বা বন বিড়ালে মেরেছে। এই মুরগিটাও কিন্তু মরে গেছে। এই মুরগিটার মাথাটা চিবিয়ে, মানে মাথাটা চিবিয়ে রেখে গেছে। তো কেউ বলছে সাপ ঢুকেছে, কারণ এই বড় মুরগিটা যেটা দেখছেন না, এই মুরগিটার মাথাটা চিবানো ছিল। তো কেউ বলছে সাপ ঢুকেছে, কেউ বলছে চিকা ঢুকেছে, কেউ বলছে বন বিড়ালে ঢুকেছে। এখন আল্লাহ একমাত্র উপরওয়ালাই জানে কি হয়েছে, আমরা তো আর কেউ জানি না, আন্দাজ অনুমান করছি আর কি। তো এখানে দেখেন আমি ঘাটকল গাছ দেখাচ্ছি। আমার দুইটা আপু ঘাটকল গাছ দেখতে চাইলো যে ঘাটকল গাছ দেখতে কেমন হয়। এই যে দেখেন কচু গাছের মতন, কিন্তু একটু ছোট ছোট আর চিকন চিকন হয়। তো এই পাতা বাটাও নাকি খায় হিন্দুরা, অনেক চ্যানেলে দেখি হিন্দু সেসব চ্যানেল আছে, তারা খারকনের, এই খারকন বলে বা ঘাটকল বলে, তো এর পাতা বাটাও খাই। তো আমরা পাতা বাটা আর খাই না, আমরা ডাটা বাটা খাই। ডাটা বেটে ভাজি করি বা ডাটা সেদ্ধ করে ভাপ দিয়ে ভাজি করি। তো যাই হোক, ওইটাই হচ্ছে সেই ঘাটকল গাছ। তো মুরগিগুলোর কথা কি বলবো, আমার মনে উঠলে আমার বুকের ভিতর হা হা করে কেঁদে উঠছে যে আমার মুরগির বাচ্চাগুলো এত সুন্দর নাদুস নুদুস। আমি পোলট্রির খাবার যে মুরগির খাওয়াই ওই খাবার ওদেরকে খাওয়াইছি, যার কারণে খুব তাড়াতাড়ি ওরা বড় হয়ে গেল। আর আমার যে কত স্বপ্ন ছিল মুরগিগুলো বড় হবে, শীতের সময় ছেলেদেরকে খাওয়াবো। আসলে দেশি মুরগি কিনে খাওয়া আমাদের মতন মানুষের সম্ভব না, 700-800 টাকা কেজি। তো বাড়িতে হলে কিন্তু মানে বিক্রিও করা যায় দুই একটা, আবার খাওয়াও যায়। তো এরকম চিন্তা করে ভাবিলাম মুরগিগুলো এবার অনেক যত্ন করব। আর এখান থেকে অনেকগুলা মুরগিও বানাবো, কিন্তু দেখেন কপালে না থাকলে যা হয় আর কি। তো এখানে দেখেন দুপুরবেলা আমি তেলাকুচার শাক, আমার মা আসার কথা ছিল এই দিনকে, তো মার তো শাক পাতা অনেক পছন্দ, আর বাড়িতে কোনো তরকারি সবজিও ছিল না। তো ভাবলাম যে রাফির বললাম, আবু ক্যামেরা একটু অন করো, তুমি আমার পিছন পিছন আসো, আর আমি কয়টা আশেপাশে থেকে সজনের পাতা আর সাথে তেলাকুচার পাতা নিয়ে আসি, এনে তারপরে বিকালবেলা ভাজি করব। মার বিকালে আসার কথা ছিল আর কি ওই দিন।
আমার দেখো বাথরুমে হনে অনেক আছে। হ্যাঁ।
তো দেখলেন আপনারা তেলাকুচার শাকগুলো উঠালাম, তারপরে এখন গাছ থেকে কিছু সজনে পাতা পেড়ে নিচ্ছি। তো এই সজনে পাতা তেলাকুচার শাক একসাথে মিশিয়ে কাটবো, কেটে কুচো কুচো করে তারপরে আর কি ভাজি করব। তারপরে যে দেখেন আমি শাকগুলো নিয়ে ঘরের মেঝেই চলে আসলাম। আর এখন শাকগুলো আমি বাছবো। আসলে যে জিনিস খেতে ভালো লাগে সে জিনিস কিন্তু মানে করতেও অনেক সময় লাগে বা অনেক ধৈর্য লাগে। দেখেন শাক খেতে মজা লাগে, কিন্তু শাকগুলো এই যে দেখেন কত জট, আর এই জটে পাতা যেগুলো কচি কচি পাতা আছে সেইগুলা ছিঁড়ে নেব, সজনের যেগুলো জালি জালি পাতা আছে সেইগুলো ছিঁড়ে নেব। তো এখানে দেখেন আমার ক্যামেরাম্যান আমার ভিডিও করতে করতে তার আবার পা নিয়ে দোল খাচ্ছে, সে পা দেখাচ্ছে আবার। মানে ক্যামেরাম্যান যা হলে আর যা হয় আর কি, প্রশিক্ষণ ছাড়া ক্যামেরাম্যান, প্রশিক্ষণ দিই তারপরেও ছোটো মানুষ তো ওর পা নাড়াচ্ছে, সেই পা নাড়ানো আবার দেখাচ্ছে। তো এখানে যে সিলিং ফ্যানটা সকাল থেকেই চলছিল, যার কারণে বন্ধ করে রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। তো ছোটো যে টেবিল ফ্যানটা ঠিক করে নিয়ে আসলাম কিছুদিন আগে, ওই ফ্যানটা আর কি জুড়ে গায়ে বাতাস নিচ্ছি। আর এদিকে আমার রাফি ক্যামেরাম্যান সে আমার ভিডিও করে দিচ্ছে। তো ঠিক আছে, আমি শাকগুলো বাছি, বেছে তারপরে আর কি যাব গোসল করতে। এটা কিন্তু দুপুরে গোসলের আগের একটা ফুটেজ। তারপরে এই যে দেখেন আমরা সকালবেলা যা খাইছি, তারপরে যে পুঁই শাক আর মাছ দুপুরবেলা রাফির আব্বু এটা খাবে না, বলছিল ঝালের চাপড়ি পিঠা বানিয়ে দিতে। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর আলু আছে, আর একটু চালের গুঁড়ো আর একটু আটা দেওয়া আছে। তো সেটা দিয়ে যে দেখেন এই তাওয়ায় এই হালকা করে তেল দিয়েছি, দিয়ে তারপরে ওই গুলাটা দিয়ে ঢেকে দিয়েছি ঢাকনা দিয়ে। তারপরে এই যে চাপটি পিঠা হয় এরকম করে বানালে অনেক ভালো লাগে, গরিবের পিৎজা আর কি। তো যাই হোক সেটা বানাচ্ছি। তারপরে চাপটি পিঠা বানিয়ে খেয়ে তারপরে এই যে দেখেন আমার মা তো আসার কথা ছিল বিকালে, তো মাকে নিয়ে আসতে গেলাম গাড়ি যেখানে থামে আর কি, আমাদের ওই যে বাড়ির সামনে স্ট্যান্ড, তো ওখানে যেই দেখি মা চলে আসছে, পরে মাকে নিয়ে আসলাম। তো কারেন্ট নাই এদিকে, মার একটু ঠান্ডা <laughs> মানে পাখা দিয়ে বাতাস দিলাম, বাতাস টাতাস দিয়ে মা দেখেন তার নাতিদের জন্য কি নিয়ে আসছে, এখানে লিচু আনছে। এখন আম কাঁঠাল সিজন, তো যার কারণে এখন এটাই নিয়ে আসবে। তো এখানে আনাসের জন্য লিচু নিয়ে আসছে, আর এদিকে এই যে আম নিয়ে আসছে। মানে আনাসের লিচু অনেক পছন্দ আর রাফির আম অনেক পছন্দ। তো যাই হোক দুই ভাই তো মিলেমিশেই খাবে না, তা যার কারণে আম আর লিচু নিয়ে আসছে তার নাতিদের জন্য আর কি আমার মা।
তো অনেক সুন্দর আমগুলো দেখতেছিল, কিন্তু খেতে অনেক টক। তারপরে যে দেখেন আমার মার কোমরের উপরে বসে বসে আনাস কি সুন্দর গল্প করছে আর কত খুশি। আমার মা আমাদের বাড়ি যখন আসে তার মনে হয় অর্ধেক রোগ সেরে যায়, মানে মানুষ পেয়ে তার নাতিদের পেয়ে সুস্থ হয়ে যায়। আর যখন সে চলে যায় তখন মনে হয় যে আবার অসুস্থ সে। তো যাই হোক, এখন আমি রাতে রান্না করব। আর এই রান্না করতে করতেই কিন্তু আনাসের পাটা পুড়িল ওই দিন আর কি। তো যাই হোক, ওই যে রাফি আনাসের হাতে যে টিরাকটা দেখলেন না, ওই টিরাকের মাথায় আগুন ধরাইল ওই প্লাস্টিকে। ওই প্লাস্টিকে আগুন ধরিয়েই কিন্তু ওইটা দিয়েই মানে গলিয়ে তারপর ওর পায়ের উপর পড়িল। তো যাই হোক, খুবই দুঃখজনক ব্যাপার আসলে, ছেলেটার পাটা পুড়েছে। আমি একটু খেয়ালও করি না আসলে, এত চঞ্চল সারাদিন আর কত খেয়াল রাখবো। একদিকে নানান রকমের চিন্তা ভাবনা, এটা থাকে না ওটা থাকে না, এটা সেটা নানান ধরনের চিন্তা। তারপরে আবার মনে করেন যে ওইরকম ওদের জ্বালা সব সময়, মানে আমি মাঝে মধ্যে আমি মনে হয় যে আমার মাথায় কোনো কাজ করে না, আমি পাগল হয়ে যাই, এরকম একটা অবস্থা। তো এখানে দেখেন ওই সেই রান্না করতে করতে আনাসের পা পুড়ে গেল, আর কোনো ভিডিও করা হইল না। তো পরে সেই শাক ভাজি আর এই যে কুমড়ো ডালের বড়ি, মাছ আর আলু দিয়ে ঝোল রান্না করে ভাত রান্না করে নিয়ে আসলাম। তো আর কি এটাই খাবো। তো আমার মা খুব কষ্ট পাইয়েছে আসলে, মার পরে কেউ যদি তার ভালোবাসা নিঃস্বার্থভাবে, সেটা হচ্ছে নানি। এই যে দেখেন এইভাবে পুড়েছে, ও কোনো রকম আমার দেখাতেই দিচ্ছে না, বলছে দেখানো যাবে না। তো এখন এই যে দেখেন রাতের বেলা আনাস খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর এখানে মা ভাত খাচ্ছে, আমি পরে খাবো আর কি। আগে আনাসের ঘুম পাড়ালাম, এখন রাফির খাওয়াবো, তারপরে বিছনা টিছনা করে পরে নিরিবিলি খাবো। তো যাই হোক, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেছেন সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো ইনশাল্লাহ কালকে থেকে আবার চেষ্টা করব ভিডিও দেওয়া প্রতিদিন। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন কোনো বিপদ আপদ না দেয় আর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।